হঠাৎ করে সে এসে বলতেছে আপু আপু তুমি হাতটা আমি ধরি, সামনে আসছে ফাগুন আমরা হবো দ্বিগুণ।
বরগুনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে মীর রিজন মাহমুদ নিলয়ের সঙ্গে পরিচয় হয় একই জেলার ফৌজিয়া তাসনিন আনিকার। ভালো লাগা থেকে শুরু হয় প্রেম, অবশেষে হলেন একে অন্যের জীবনসঙ্গী। শুক্রবার ২৭ ডিসেম্বর বিকেলে আন্দোলনের প্রায় ৫ মাস পর বিয়ের পিঁড়িতে বসে প্রেমের পূর্ণতা দেন নিলয় ও আনিকা। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শুধু নতুন বাংলাদেশ নয়, বরগুনার একটি নতুন সম্পর্কের উন্মোচন হয়েছে নিলয় ও আনিকার। এই আন্দোলনে দেশের সহস্র মানুষ শহীদ হলেও দুজনে খুঁজে পেয়েছেন নিজেদের পছন্দের জীবনসঙ্গী। তবে দেশের স্বার্থে যে কোনো প্রয়োজনে আবার সদা প্রস্তুত থাকবেন বলে জানিয়েছেন তারা।
এমন না যে সামনে যদি কখনো দেশে কোনো বিপদ হয় আমরা হচ্ছে বাসায় বসে থাকবো বা আবারও মানে পিছিয়ে যাব না। আগে হচ্ছে কি আলাদা আলাদাভাবে জয়েন হয়েছে আন্দোলনে, এবার একসাথে আন্দোলনে জয়েন হবে।
আন্দোলন চলাকালীন সময় সবার সঙ্গে একত্রে থাকলেও গত ৫ই আগস্ট থেকে দুজনের ভালো লাগা শুরু হয়। পরবর্তীতে ৭ই আগস্ট ভালোবাসা প্রকাশের পর ২৫ আগস্ট দুজনের সম্পর্কের বিষয়টি তাদের পরিবারকে জানান। পরে উভয় পরিবারের সম্মতিতে প্রণয় রূপ নেয় তাদের প্রেম।
৩ আগস্ট হঠাৎ করে আমাকে নক দেয়, আপু ৪ আগস্টের বিষয় কি করা যায় তুমি একটু ভেবে আমাকে জানাও। তো ওই যে কথা বলাটা শুরু, পর আন্দোলনের বিষয়ে আমাদের মানে কথা বলা এই স্টার্ট।
মীর রিজন মাহমুদ নিলয় বলেন, আনিকার সঙ্গে আন্দোলনের মাধ্যমেই পরিচয় হয়। এমনিতে ওকে আগে থেকে দূর থেকে চিনলেও কখনো কথা হয়নি। আন্দোলন চলাকালে সবার সঙ্গেই আমার কথা হতো। সবাইকে সাহস দিয়ে আন্দোলন বেগবান করার জন্য বলতাম। এ কারণেই ওর সঙ্গে আমার কথা বলা শুরু হয়। তবে ওই সময় আমাদের কোনো প্রেমের সম্পর্ক ছিল না। গত ৫ই আগস্ট যখন একত্রে বিজয় মিছিলে আনন্দ উল্লাস করছিলাম, তখন আমাদের মধ্যে ভালো লাগা শুরু হয়।
সে মেয়েটা খুব ভালো, কেয়ার করে, দেশের প্রতি ভালোবাসা আছে এবং সাহস আছে, এগুলো দেখে তাকে আমার ভালো লাগে। তো আমি এর সাথে সাথে তাকে বিয়ার প্রস্তাব দিই এবং সে বলতেছে যে তাহলে সে তার ফ্যামিলির তার আম্মুর সাথে কথা বলবে। আমাকে বলছে যে তুমি তাহলে তোমার আম্মুর সাথে কথা বলো।
ফৌজিয়া তাসনিন আনিকা বলেন, আন্দোলনের সময় নিলয়ের সঙ্গে আমার পরিচয় হয়। ওই সময় আন্দোলন নিয়ে বিভিন্ন বিষয়ে কথা হতো। তখন সাহস এবং সততা দেখে নিলয়ের ওপর আমি দুর্বল হই। যেখানে ওর আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই বর্তমান নিষিদ্ধ সংগঠনের সঙ্গে যুক্ত ছিল। তাদের মতামতের বিরুদ্ধে গিয়ে আমাদের সঙ্গে আন্দোলন করেছে।
বাসা থেকে যেহেতু বের হতে দেয় না, আমি পালায় তারপর হচ্ছে বের হই। লাস্ট যেদিন আন্দোলন সেদিন হঠাৎ করে মানে আমি ফার্স্টে ভাইয়াকে ১৮ জুলাই নক দিছিলাম যে পুলিশ হচ্ছে যারা আন্দোলন করছে বরগুনা তাদের নাম নেয়, মানে এগুলো কি সত্যি কিনা। তো সে বলছে যে না আপু প্যারা নাই।
এছাড়াও অন্য একটি সংগঠন তাদের ব্যানারে নিলয়কে আন্দোলনে অংশ নিতে বললেও সে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গেই আন্দোলনে যুক্ত হয়। ওর ওপর দুর্বল হওয়ার মূল কারণই হচ্ছে এমন সততা। পরবর্তীতে গত ৫ই আগস্ট বিজয় মিছিলে আমার প্রতি আলাদা কেয়ার দেখে ওর প্রতি দুর্বলতা আরও বেড়ে যায়। পরে ৭ই আগস্ট আমাকে প্রেমের প্রস্তাব না দিয়ে সরাসরি বিয়ের প্রস্তাব দেন নিলয়।
৫ই আগস্ট মানে হঠাৎ করে মানে সবার মানে মিছিল, তো হঠাৎ করে সে এসে বলতেছে আপু আপু তুমি হাতটা আমি ধরি, তুমি নয়তো পড়ে যাবা, তুমি আসো। তো ওই যে মানে এত মেয়েরা আছে, বাট মানে আমার প্রতি একটা কেয়ারিং, তো আমি একটু ই হয়ে যায়, ওই একটু ভালো লাগা স্টার্ট, এরপরে হচ্ছে সামনে পথ চলা। 7ই আগস্ট সে হঠাৎ করে আমাকে বলে, আপু মানে আনিকা, আমি তোমাকে বিয়ে করতে চাই, প্রেম করবো বিয়ের পরে, তুমি কি রাজি? তারপর আমি কিছুক্ষণ ভাবার পরে বলি যে ওকে, আমার বাসায় কথা বলো। তারপর আমার আম্মুর সাথে ওর আম্মু কথা বলে, দেন।
বিশেষ কি কারণে আনিকাকে ভালো লেগেছে জানতে চাইলে নিলয় বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দেওয়া যে সাহসিকতা ওর মধ্যে ছিল, এটি আমাকে মুগ্ধ করেছে। ওই সময় ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে সাহস নিয়ে আন্দোলনে নেমে যে দেশকে ভালোবাসতে পারে, সে মানুষকেও ভালোবাসতে পারে।
4 আগস্ট যখন আমার বাসায় হামলা হলো তখন তো আমি খুব মানে আপসেট, তখনও আমাকে অনেক সাপোর্ট দিয়েছে। সব ব্যাপারে সাপোর্ট পাওয়ার কারণে মনে করছি যে এমন একটা সাহসী মেয়ে যদি আমার জীবনে থাকে সারা জীবন আমি সাপোর্ট পাবো।
ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানতে চাইলে আনিকা বলেন, আমরা এখনো শিক্ষার্থী। আমাদের প্রথম পরিকল্পনা হচ্ছে আমাদের একত্রে সফল হতে হবে। আমরা দুজনে একত্রিত থেকে সামনের দিকে এগিয়ে যাব।
আমাদের স্বপ্ন ইনশাল্লাহ আমরা দুজন একসাথে সাকসেসফুল হব, যেহেতু আমরা দুজনে এখন স্টুডেন্ট।
এছাড়া এখনো নিষিদ্ধ সংগঠনের অনেকে বলে আমরা কিভাবে আন্দোলনে গেলাম। আমার কথা হচ্ছে, যদি একটি দল অন্যায় করে, সে অন্যায়কে সাপোর্ট দেওয়া কি আমার দেশকে ভালোবাসা? অবশ্যই না। আমরা সবসময় নিরপেক্ষ থেকে দেশকে ভালোবাসবো। কোনো দল অথবা বর্তমান যে সরকার রয়েছে তারাও যদি কোনো ভুল করে, আমরা তারও বিরুদ্ধে যাব, শুধুমাত্র দেশের জন্য। মাহমুদ আঞ্জুম বৃষ্টি, নেক্সট রিপোর্ট, কথা কম।